Hello everyone, welcome back to my channel Puja Daily Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আমি মোটামুটি, কারণ আগের দিনকে ভিডিও দিইনি। তোমরা যারা লাইভে এসেছিলে তারা তো জানোই, মানে শরীরটা আমার খুবই খারাপ, জ্বর হয়েছে। তো এই কারণে আমি আগের দিন ভিডিও দিতে পারিনি। দশটার সময় আমি লাইভে এসেছিলাম। তো শরীরটা খুব খারাপ, কি বলবো, খুবই খারাপ। জোর করে যা করছি জোর করে। আর এখন থেকে ব্লগটা কটা বাজে দেখো, পুরো বারোটা, পুরো বারোটা বাজে এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো কি কি রান্না করেছি সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো। রান্না বান্না সমস্ত হয়ে গেছে, এই যে ঘর দোর পরিষ্কার টরিষ্কার সব করেছি। তারপরে চার্জও নেই ফোনটাতে, চার্জারটা মনে হয় উপরেই আছে। কালকে রাতে হাজব্যান্ড আমার ফোনটা মনে হয় চার্জে দেয়নি। কালকে কি বলবো বন্ধুরা, এত আমার জ্বর ছিল, ও নিচে রয়েছে, এত জ্বর মানে আমি উঠতে পারছিলাম না, পুরো মাথা ধরে রয়েছে, বুঝলে তো, শরীরটা খুবই খারাপ। তো যাই হোক, মেয়েদের শরীর খারাপ হওয়া মানে কি বলবো, আর করতে তো হবে সবটাই। তো মোটামুটি রান্না বান্না হয়ে গেছে। এবারে ছাদে জামা কাপড় দিয়েছি। হাজব্যান্ড কেমন করছে যে তুমি আজকে আবার অত কাচাকুচি করেছো কেন? মাসি ফোন করেছিল, মাসিও কেমন করছে, এমনি তোর শরীর খারাপ তুই পাচ্ছিস না, আবার তুই অত কেচেছিস। মাসি কেমন করছে ফোন করে। ওই যে ফেলে রেখে দেবো বলো তো, ফেলে রেখে দেওয়া যায় না। এই দেখো কেচেছি, দেখছো? এটা নিজেই করতে ভালোবাসি আর করতেও চাই, তাই না? কারোর হেল্পের দরকার নেই। তো চলো, এই তো কাজ সারা হয়ে গেল। আর কালকের চিকেন ছিল, ভেবেছিলাম প্রথমে রান্না করব না, তো ভাবলাম কি থাক সকালটুকু একটু ভালো আছে যেখানে, তাহলে করেই নি রান্না বান্নাটা, তাহলে বিকালবেলা আবার যদি কালকের মতো হয় তখন তখন কি করব বলো? মেয়েটা খাই খাই করবে, হুম হাজব্যান্ডও কি খাবে বলো, কাজ করবে। কালকে ভাগ্যিস সানডে ছিল, তো হাজব্যান্ড সাথে ছিল, বুঝলে তো, নাহলে ওর ওই যা ছুটি হয়ে যেত। আর আজকে এত রোদ উঠেছে, ছাদে জামা কাপড় দিলে কি বলো তো একটা সুবিধা, সমস্ত কিছু না শুকনো হয়ে যায়। আবার জ্বর আসছে মনে হচ্ছে, শরীরটা আবার কেমন করছে আমার। তো যাই হোক, জ্বর জ্বরের টাইমে আসুক, আমি আমার টাইমে কাজগুলো সেরে নিয়েছি সব। চলো আর কোনো চাপ নেই, চলো নিচে যাই গিয়ে। আর রোদটা তোমাদের একটু দে, এত তাড়াতাড়ি কিসের, এই দেখো রোদটা দেখছো কি সুন্দর আজকে গরম পড়েছে, সে মানে বলে বোঝানো যাবে না, আজ এত সুন্দর গরম দিয়েছে। তো যাই হোক, গরম তো পড়বে, জ্যৈষ্ঠ মাসে এখনো পর্যন্ত তেমন কোনো গরম দেয়নি, এই গরমটা পড়েছে ঠিকঠাক। উফ, আর কিচ্ছু আমার খেতে ইচ্ছা করছে না, কোনো রকম খাওয়ার রুচি নেই।
বুঝলে তো? কোনো তো ফ্রেন্ডস, এই যে চা নাশে করলাম, আর সিঁদুর পরা হয়নি এখন, এই কারণে মুখ আসে এই অবস্থা। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই মানে কি কি আজকে রান্না করেছি, ঠিক আছে? শোনাই আয় দেখা মা, ভাত বাড়ছে দেখো, এই যে ডিম ভাজা করেছি, কাঁকরোল ভেজেছি, এইখানে করেছি ডাল। ডালটা একটু হাতা দিয়ে দেখা, সরো সরো। এই যে দেখো ডাল করেছি একদম পাতলা করে, কারণ আমার হাজবেন্ড এরকম পাতলা ডাল খেতে পছন্দ করে, ওর ঘন ডাল একদম খায় না। টমেটো দিয়ে করেছি। আর এইখানে এই যে আলু সিদ্ধ দিয়েছি আর লেবু কেটেছি, কারণ জ্বর মুখে তো একটু টক টক খেতে। আর এই যে আমার মেয়েদিকে ভাত বাড়ছে, খাবো আজকে একসাথে খাবো, অন্যদিনকে তো ওকে আগে খাইয়ে দিই, তো আজকে একসাথে খাবো। আর আজকে সোমবার, এরকম সোমবার থেকে আবার ওর স্কুল বসে যাবে, তাই তো শোনায়? আমার মেয়ে অনেক দিন মানে অপেক্ষায় আছে কবে। এ দেখো সেই দিকে গো, প্যান্ট শুকনো দিয়েছি বুঝলে, ওই তো ওই ওই দিকেই আছে। তো চলো মেয়েটা ভাত, এই যে ভাত বাড়ছে, কি সুন্দর করে ভাত বেড়ে দিচ্ছে দেখো আমার মেয়ে।
এটা
আমি খাবো, আমার মেয়ে ভাত বাড়ছে।
না, এটা বাপি।
ও আচ্ছা, ওটা আমাকে দিয়ে দাও, আর এক চামচ দিয়ে দাও, ওটা আমাকে দিয়ে দাও, আমি আর খাবো না, ওটা আমাকে দিয়ে দাও, দাও, thank you.
এটা বাপি দে।
হ্যাঁ ওটাই বাপি দাও, ওই প্লেটটাই আমি আলু সিদ্ধটা মাখিয়ে দিই, দাও। তুমি তুমি ওইদিকে চলে যাও, সেই ধারে চলে যাও, তুমি নাহলে মাঝখানে বসো, তোমাকে যদি আবার গালে দিতে হয়।
কি
দাও আলু সিদ্ধটা আমাকে দিয়ে দাও। এই দেখো এইখানে দেখো পেঁয়াজ ভেজেছি, লঙ্কা দিয়েছি, এই যে লঙ্কা, এই দেখো এই লঙ্কা আর আলু।
বাপি আবার এলোমেলো খেতে যায়।
এটা না তুমি আলু ভাতে খাবে তো?
হ্যাঁ,
আমার মেয়ে ও খাবে না এইসব দিয়ে, ওর আগে দিয়ে দিই। আর এটা আমরা মাখাবো, এই যে আলুগুলো শক্ত শক্ত, ওর মাখিয়ে দিচ্ছি।
আমার মা খাও।
এই যে
বাপি আবার এলোমেলো খেয়ে নেওয়া।
ভাত বাড়ছি, আমার নাড়ু ওটা।
তুমি না।
তো এই যে মেয়ে, মেয়ে তো দেখতেই পেলে ভাত বেড়ে আমাকে খাওয়ালো, কারণ শরীরটা তো একদম যাতা হয়ে আছে। এবারে আমার মেয়ে আমার ঘুম পাড়িয়ে দেবে, তাই তো? এই যে এবারে ঘুম পাড়িয়ে দেবে ও আমাকে, সুন্দর করে করে মাথায় করে করে আমার ঘুম পাড়িয়ে দেবে। কালকে এত শরীর খারাপ, ও শুধু আমার কাছে আসছে আর বলছে, ও মামা তোমার কি হয়েছে বলো, শোনা আমার কি হয়েছে বলো, ভালো জোরে বলো।
জল হয়ে জ্বর হয়েছে।
রয়েছে মাম্মামে। তো ও না একদম মানে কি বলবো, মাঝে মাঝে আসছে আমার একবার মাথা টিপে দিচ্ছে, একবার পা টিপে দিচ্ছে, একদম মাথা তুলতে পারছিলাম না। আর হাজব্যান্ডের কথা কি বলবো, ও তো মানে ও সব সময় ছিল আমার পাশে। তো এদের দুজনের জন্য আমি একটু উঠে উঠে দাঁড়িয়েছি। কালকে থেকে একদম আমি উঠতে পারছিলাম না, বলো শোনায় শুধু কি করছিলাম।
শুধু শুয়েছিল
আর কালকে তোমাকে কে পড়িয়েছে বলো?
আমার বাপি।
আর বাপি ভুল ভাল সব রিডিং পড়ছে বলো না, কি বলছে বাপি?
হ্যাঁ, সেই সুরকে ষাঁড় বলছে।
আর কি বলছে বাপি
আরেকটা কি বললে না, আরেকটা কি বললো,
একটু জোরে বলো। সুরকে কি বলছে?
সুরকে গুড় বলছে।
তো ওর বাপি কালকে একটু পড়াচ্ছিল, আমি বলি ওকে একটু সাধারণ জ্ঞানটা তুমি ধরো, আর কনভারসেশন, ওদের কনভারসেশন আছে, তো বলি কনভারসেশন আর এটা একটু ধরো। তো ওই করছে দু বাপে যে ভুল ভাল, ও ভুল ভাল বলছে, আর এর যেহেতু সিলেবাস শেষ হয়ে গেছে এ ভুলটা ধরছে, তুমি এটা বলছো এটা তো নয় এইটা হবে, ওই করছে ভুল। তো অন্যদিন নিচের ঘরে শুই, আর এত গরম, নিচের ঘরটাও না গরম হয়ে যাচ্ছে। তো হাজবেন্ড এত কাজ বাজ করছে, বলছে কি উপরে গিয়ে শুই একটু শান্তিতে ঘুমা। আমি বলি তাহলে শো, বলে উপরে এসছে, আমি ওই যে উপরে এসেছি। আজকে ভালো আছি অনেকটা, বলছো না? আজ রান্না কেমন হয়েছে শোনা?
ভালো।
আর আমার একদম ঘর পুরো রোড সাইড দেখা যাচ্ছে, দেখছো? ওই যে ওই যে ওই যে গাড়ি গেল, টোটো গেল, দেখছো? ওই যে ওই যে গাড়ি যাচ্ছে, ওই দেখো। দাঁড়াও দাঁড়াও, ঘুম আসছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, আবার বদ্দা আসবে তো, আমার বড় মেশো আসবে, আমাকে দেখতে আসবে, শরীর খারাপ তাই তো। ও ভেবেছে আমার মানে বড় মাসির ছোট ছেলের মেয়ে আছে, তো ও বনু বনু করে। ও বলছে, আমার মা ফোন করতে বলছে ও বিকেলে তো বনু আসবে, বনু আসবে। আর আমার মেশো তো মামার বাড়ি গিয়েছে, তো মামার বাড়ি থেকে ডাইরেক্ট আমার বাড়িতে আসবে, তো ও ভেবেছে বনু আসবে, তাই তো। সে এসে এত মানে কি বলবো, এর সাথে শুধু বলবে উপরে চলো উপরে চলো উপরে চলো, সে এসে শুধু ওরকম করবে। তো চলো, এর নাম ঐশী, তার নাম কি, বনুর নাম কি বলো? ঈশানী।
ঈশানি।
এর নাম ঐশী, তার নাম ঈশানী। আর তোমার ভাইয়ের নাম কি?
বিল্টু।
বিল্টু।
আর ভালো নাম?
ভালো নাম কি শোনায়?
বিল্টুর ভালো নাম কি বলো তো? আমার মনে নেই তো।
সমান হয় নাকি একটা সে
না সমর হয় না, কি নাম আমি ভুলে গেছি।
সমান।
ওকে সবসময় বিল্টু বিল্টু, আমার ননদের ছেলের নাম বিল্টু বিল্টুই আমরা করি, তো ভালো একটা নাম রয়েছে, কি নামটা আমার ঠিক মনে নেই। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঠাম্মিকে জিজ্ঞাসা করে
টাটা।
বিকালে নামটা বলে দেবো, ঠাম্মিকে জিজ্ঞাসা করে।
ঠিক আছে। তো এই দুই দিন যে কি গরম পড়ছে সে তো আর বলার কথা নয়, তোমরা সবাই জানো প্রচুর গরম পড়ছে। তো আমাদের এখানেও সেটা ব্যতিক্রম নয়। তো এই কারণেই আজকে দুপুরেও উপরের ঘরে শুয়েছি। তো হাজব্যান্ড বলল কি চলো উপরের ঘরেই শুই, কারণ এত গরম নিচের ঘরটাও গরম হয়ে যাচ্ছে। কারণ আমার ঘরে সকালটি সূর্যটি মানে উঠবে সেই থেকেই রোদ একদম সূর্য ডোবা পর্যন্ত। তো এই কারণেই না আমার ঘরটা ভীষণ গরম হয়ে যায়। তো জানালায় যেহেতু রোদটা লাগে, তো জানালার পাশেই তোমরা তো দেখতেই পাও আমার বেড, তো ভীষণ গরম হয়ে যাচ্ছে, বুঝলে তো। মানে প্রকৃতি যদি গরম হয়ে যায় তাহলে কি আর ঘর ঠান্ডা থাকে? সেটাই হচ্ছে আমাদের ক্ষেত্রে। এই কারণেই যেহেতু একটা অপশান রয়েছে তো কষ্ট করব কেন, ওই কারণেই উপরের ঘরে চলে এসেছিলাম। তো এই যে উপরে একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে একটু নিজেকে প্রতিদিনের মতো একটু ফিতে দিয়ে চুল বেঁধে আর একটু কাজল আর একটু সিঁদুর পরেছিলাম। টিপটা ছিল না বলে পরা হয়নি। তো যাই হোক, এদিকে এই যে বেডটাও গুছিয়ে নিই। তো রাত্রে শোবো নাই বা গুছোলে হতো, তবুও আমার যেন কেমন একটা লাগে, বাসি বিছানায় এভাবে পড়ে থাকবে আমি থাকতে পারি না। তো একটু টেনে দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়, তাই না? আর এসি চললে আমি কি মানে কম্বল না গায়ে দিয়ে থাকতে পারি না। এই যে পাতলা পাতলা যে কম্বলগুলো হয় না, এগুলোকে ব্ল্যাঙ্কেট আমি ঠিক বলবো না, একদম হালকা পাতলা, তো সেই আর কি সেটাই এই যে দেখতে পাচ্ছ, এটা না আমি গায়ে দিয়ে আমি ঘুমাতে পারি না একদম। তো এটাও দুপুরবেলাও গায়ে দিয়েছিলাম। তো হাজব্যান্ড উঠে যাওয়ার পরে আমি কিন্তু এসিটা বন্ধ করে দিয়েছিলাম, তো ঘর একদমই ঠান্ডা হয়ে গিয়েছিল। তো যাই হোক, তারপরে আমি একটু ফোনে কাজ করছিলাম, ঠিক তর তারপরেই আর কি আমার মেয়ের নাকি প্রচুর গরম হচ্ছে, তো এই কারণে আবার এসিও চালিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে এই যে উঠে গিয়ে আমি বিছানাটা দেখো এদিকে গুছানোও হয়ে গেল। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই বেডশিটটা আমি আগের দিনকে আর কি চেঞ্জ করে দিয়েছি। দেখতেই পেয়েছিলে হোয়াইট হোয়াইট একটা বেডশিট পেতেছিলাম, তো সেটাকে চেঞ্জ করে আগের দিনকে যেহেতু আমি উপরের ঘরটা মুছেছিলাম, তো সকালবেলা শুধুমাত্র বিছানাটা তুলে আমি নিচে চলে গিয়েছিলাম, আর মানে ঘর দাবাগুলো ঝাড় দিইনি, যেহেতু আগের দিনকে মুছে গিয়েছি। আর তোমরা তো দেখতেই পাও আমার ভিডিওতে, শুধুমাত্র কিন্তু রাত্রে শুতে আসছি। তারপরে বাকিটা টাইম সব সময় ঘর একদম চাবি দেওয়া থাকে, তো এই কারণে তেমন একটা ধুলো ময়লা হয় না। সত্যি কথা বলতে ধুলো ময়লার জায়গা কোনটা বলো তো? এই ঝুলন বারান্দা। মানে ঘরটা যতটাই পরিষ্কার থাকে ঝুলন বারান্দাটা ততটাই নোংরা থাকে।
তো যেহেতু যাওয়া হয় না ওই কারণে অতটা আমি মানে পরিষ্কার করি না বলতে পারো, ঝাঁট দিয়েই চলে যাই। তো যাই হোক, এদিকে দেখো এই যে ঘরে চলে এসেছি, ঘরটাও ঝাঁট দিয়ে নেব, কারণ মেয়েটা দুপুরবেলা এই যে দেখো বিস্কিট খেয়েছে, বিস্কিটের গুঁড়ো ফেলেছে। তো যদি না ঝাঁট দিয়ে দিতাম না তাহলে পিঁপড়ে লেগে যেত। তারপরে আমার বোন এক টুকরো পেয়ারা দিয়ে গিয়েছিলো, তো সেই পেয়ারাটা খেয়েছি, তার মানে খোলাগুলো নিচে ফেলেছিলাম, তো সেই কারণে আর কি ঝাঁট দিয়ে দিলাম, পরের দিনকে মুছে নেব ঘরটা। তো যদি থাকি আমি কিন্তু ঘর মুছি, যে ঘর মুছি না তা না, তো না থাকলেই আমি শুধুমাত্র ঘরটা মুছি না। তো বাসি ঘর সত্যি কথা বলতে কি বলতো ফেলে রাখতে আমারও ভালো লাগে না, কিন্তু এখন এতটাই গরম পড়ে গেছে, ওপর নিচ ঘর দোর পরিষ্কার করতে না ভীষণ কষ্ট হয়ে যায়, বুঝলে তো। তো যাই হোক, এদিকে এই যে খাওয়ার পরে বাসনটাও মাজেনি, কারণ কি বলতো তারপরেই মাথাটা কেমন যেন টিপ টিপ করছে। এখন যেহেতু গায়ে যতই ওষুধ খাই দেখবে মানে তিন দিন না গেলে জ্বর সর্দি যায় না, তাই না বলো? তো সেই রকমই হয়তো জ্বরটা আসছে না, কিন্তু মাথার টিপ টিপ আধ ঘন্টা এক ঘন্টা ছাড়াছাড়ি ঠিক হয়েই যাচ্ছে। তো কবে যে ঠিক হবে, এত গরমের জন্যই বোধহয় এই অবস্থা। তো যাই হোক, চান করেছি, তারপরে ভাত খেয়েছি, মানে ভাত খাওয়ার পরেই মাথাটা কেমন টিপ টিপ করছিল, তো আর ঘাটে আমি আসিনি। মানে নিজের শরীর যদি না ঠিক থাকে তাহলে কি আর কাজ করার করার এনার্জি পায় বলো? তো যাই হোক, কী বলবো, নিজের জামা কাপড়টুকুও কাচিনি, ওই যে দেখতে পাচ্ছ বালতিতে করে নিয়ে এসেছি, এখন ধুয়ে দেবো। গরমের সময় কোনো চাপ নেই, যেহেতু নিজেদেরই সব কিছু আর কি, মানে পাঁচজনের সঙ্গে যখন মানে থাকা হয় সেই ব্যাপারটা মানে তখনটা আলাদা হয়, যেহেতু একার একার, তো মেলে দেবো, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেলে তুলে নেব। তো এই কারণেই এই যে আর পুকুরের জলে মানে কলের জলে ধোবো না, সকালে করে যখন জামা কাপড় কাচি আমি কিন্তু কলের জলে ধুয়ে নিই, এখন আর ধোবো না, যেহেতু পরা জামা কাপড় আর কলের জলে ধোবো না। আর টাইম কলে কিন্তু জল এসেছে, তো টাইম কলের জলটা আমি চালাইনি, বন্ধ করে রেখে দিয়েছি। তো সকালেই বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে ওই যে সাদা বালতি দেখতে পাও, ওই বালতিতে এক বালতি আমি জল ভরে রেখে দিই, যাতে পরে যখন বাসন মাজবো ওইটাতে ধুয়ে নিতে পারি। তো পুকুরের জল তো বুঝতেই পারছো কী অবস্থা, মানে বৃষ্টি হয়ে জল বেড়েছে তবুও কিন্তু পুকুরের জলটা ভালো হয়নি।
তো সিঁদুর দেখো ঘামে ঘেঁটে গেছিস। তো চলো, এই যে চা হয়ে গেছে বুঝলে তো, তো দেখাই দাঁড়াও। সিঁদুরটা পরেছি পুরো দেখো ঘামে ঘেঁটে গেছে। আর এই যে চা হয়ে গেছে, চাটা ছেঁকে নেবো। ওদিকে হাজবেন্ডও এসে গেছে। চায়ে লিকার মনে হচ্ছে বেশি পড়েছে বুঝলে তো, অনেকটা লিকার পড়ে গেছে চায়ে। তো চলো, আমি একটু কড়া লিকার খেতে ভালোবাসি, আর আমার আমার হাজবেন্ড কিন্তু কলার কড়া লিকার খায় না। ও কেমন করে চড়া লিকার দিলে। আমার একটু চড়া লিকার হলে যেন ভালো হয় বুঝলে তো। আজকে চড়া লিকারই হয়ে গেছে, দেখো এই দেখো, এই যে বলে চলা চড়া লিকার হলে ও বলে কি বুড়োদের চা হয়েছে, এরকম বলে, বলে বুড়োদের চা চড়া লিকার দিলে। আজকে চড়া লিকারই হয়েছে। এই যে, আর বেশি করে একটু চা করেছি, কারণ আমার মেশো আসবে একটু পরেই, ঠিক আছে? ওই কারণে একেবারে মেশোর জন্যও চা করে রেখে দিয়েছি, নাহলে আবার করতে হবে ডবল করে। তো এই কারণে করে নিয়ে এই যে রেখে দিলাম, তাহলে এলে গরম করে দেওয়া যাবে। বাকি গরম হয়ে গেছে। তো চলো চাটা আগে খাই। বলো তো নি বলবি। তো ফ্রেন্ডস, এই যে সবে মেয়েকে পড়িয়ে উঠলাম, উঠে আর যেহেতু তোমরা তো জানো আমাদের ডিপ টিউবওয়েল আছে, তো হাজব্যান্ড বললো ঠান্ডা জল তোলো খাবো, ফ্রিজের জল খাচ্ছি না, তোমরা তো জানো আমার শরীরটা খারাপ, জ্বর, তো এই কারণে এই যে ঠান্ডা জল তুলবো এসেছি। জল একদম পুরো গরম হয়ে যায়, আর ফ্রিজের জল খেলেই দেখবে শরীর খারাপ হয়ে যাবে। আর আমাদের কলের জল এত ঠান্ডা, মানে কি বলবো, ফ্রিজের জলকে হার মানিয়ে দেবে বুঝলে, এত ঠান্ডা। এই চলো কি কি করেছি খাবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। জলটাকে তুলে নিই, অনেকটাই জল ছিল ফেলে দিই।
পানে
এখন সাড়ে নটার মতো বাজে পুরো। এই পড়ে যাবি। আর আজকে মেয়েটা সন্ধ্যাবেলা ওকে একটু এগরোল মতো না খাবো, এগরোল মতো করেছিলাম, তো দিয়েছিলাম, থালাটা ভেঙে গেছে। থালাটা ও আসতে গিয়ে ফাটিয়ে দিয়েছে, তো
এ কি করে?
পড়ে যায়নি এইবার, হাত থেকে মনে হয় পড়ে গেছে, ওই এগ রোল খেতে গিয়ে ওইখানটা।
কি? কোথায় পড়ে গেছে?
আমি মাছ দেখেছি ঘাটে বাসন।
চলো, তোমরা কারা কারা ঠান্ডা জল খাবে চলে এসো আমাদের বাড়িতে, আরশোলা ভর্তি, চলে এসো। তো এই যে দেখো এখানে করেছি রুটি, এখানে এই যে কালকে চিকেন করেছিলাম সেটা বেঁচে গেছে এই, আর ওইখানে একটু ভাত তরকারি আর একটা চিকেন পকোড়া রয়েছে। আর এই যে আমার মেয়ে ভিজিয়ে মুড়ি খাচ্ছে। তো চলো খেয়ে নি নিয়ে। তো ফ্রেন্ডস এই যে সবে মাত্র খেলাম, খেয়ে মুখটা ওয়াশ করেছি সবে মাত্র।
বারোটা বাজে, বারোটা বাজে একুশ আমার মিমুকে বারোটা বাজে একুশ করে দেবো, বারোটা বাজে একুশ করে দেবো।
তো হ্যাঁ কেন
আরে
আরে কি আরে
এ তুমি তো চলো, তারপরে বুঝতে পারবে।
যাচ্ছি দাঁড়াও। তো যেটা মা কি প্রতিদিন তোমরা তো জানো অ্যালোভেরা জেল, এটাই মা।
মুটু মুটু মাকে মুটু এলোবেলা জেল, এলোবেলা জেল।
এই এটা খুলে দে মা, খোলো খোলো, তুমি তুমি এক হাতেই পেরে যাবে।
ওয়াইফাই টাইম দাও আমাকে দাও।
তো দাঁড়াও এটা মেখে নি।
এটা কি
প্রচুর গরম হচ্ছে বুঝলে তো।
খুলতে পারনি?
আবার কি বলতো, জ্বরে যেহেতু ওষুধ খাচ্ছিলাম এই কারণে আরো বেশি, দাঁড়াও, যেহেতু জ্বরের ওষুধ খাচ্ছিলাম না এই কারণে, কারণ অ্যালোভেরা জেলটা কেন মাখছি বলো তো, মুখে র্যাশ বেরোচ্ছে গরমের জন্যে, তো এই কারণে।
বেরোচ্ছি।
এইটা
এই তো এই তো এই তো
পাউডার নাও, পাউডার মাখবে তো, পাউডার নাও, পাউডার আছে কি দেখো, ঢেলে নাও, নইলে
তোকে ফেলে মলো পেয়ারে
সবাই শুয়ে পড়েছে। তো প্রতিদিন আমি লাস্ট শুই।
এই ভালোবাসি ভালোবাসি
এখন বাজে দশটা পনেরো, এখন গিয়ে গান করছে, এখন গিয়ে
একটুখানি আছে।
ঢেলে নাও, ঢেলে নাও একটু। এখন গিয়ে ভিডিও এডিট করব। আমার মানে ঘুমাতে ঘুমাতে এগারোটা সাড়ে এগারোটা বেজেছে। ভিডিও এডিট করব।
তুমি আগে চলো ওরে।
ওই ওইটা ওই ওটা আছে যা বলতে না বলতে আস্তে আস্তে নিয়ে নাও। এই যে পাউডার, আর আমার মেয়ে দেখো ফেলে দিয়েছে। দাও দেখি সর নামাও, কি বলবো আর রাত দুপুরে। নাও চলো ঢেলে নাও, ঢেলে নাও। আর এসি চালিয়েছে ওপরে, এই কারণে মানে পাখা আস্তে আস্তে ঘুরছে।
তোকে ফেলে মলো।
চলো চিয়া সিডটা ভেজাই। শোনাই তুই খেজুর খেজুর খাচ্ছিস না কদিন ভোর? হ্যাঁ। আর আমাদের এই যে দাঁড়াও দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও না, বলছে যাবে না যাবে না। তো আর আমাদের বাড়িতে এখন এত ইঁদুরের উপদ্রব হয়েছে, কি বলবো তোমাদের, ইঁদুর যেন।
গরম করেছে, গরম
প্রতিদিন ইঁদুর। আমি তো সরে যা, তুই সরে যা একটু।
পট্টি।
ও আমি তো তেমন একটা খেতে পারি না চিয়া সিড, এই দেখো একদম অল্প পরিমাণে নিয়েছি। এইটাই এইটাই বেড়ে অনেকটা হয়ে যাবে, যে সামান্য। আমি বেশি খেতে পারি না বুঝলে তো, চিয়া সিডের গন্ধ নিতে পারি না, কেমন একটা লাগে। তো যেহেতু কিনেছি অল্প অল্প করে খেয়ে নিই, নাহলে নষ্ট করবো। তো এই যে জল দিয়ে ভিজিয়ে রেখে দিই, সকালবেলা খেয়ে নেবো। এখন গরম জল খাচ্ছি না বুঝলে তো, এমনি যা গরম, আর গরম জল খেলে আরও মানে কি বলবো বলা যাবে না। চলো চাপা দিয়ে দিলাম, চলো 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 হয়ে গেছে, চলো তো চলো সব লাইট অফ করে দিই আপাতত।
ফ্যান এটা বন্ধ করে চোখ বন্ধ করবো।
Good night.
ওটা
তো ফ্রেন্ডস, আমার মেয়ে একটা সারপ্রাইজ দেবে, কি সারপ্রাইজ দেবে দেখি। আমি এখন চোখ বন্ধ করে যাচ্ছি, ঠিক আছে? চলো। হুম আচ্ছা ঠিক আছে, তো চলো চোখ বন্ধ করেই আমি যাচ্ছি। আমার মেয়ে কি সারপ্রাইজ দেবে তোমাদের সাথে।
এই খুলছে খুলছে
দাঁড়াও লাইট অফ করি, আমি দরজায় চাবি দিতে হবে।
তোকে আগে
চলো চলো, তো দেখো কি surprise.
One two three start.
One two three start. ও কে লিখেছে এটা? ও বাবা, কি সব লিখেছে আমার বোন। আমার বোন কি লিখেছে দেখো, আমার বোন চারিদিকে কি করেছে দেখো, কি লিখেছে, স্মাইল দি। হাই হাই একটা আছে এই দেখো, বি হ্যাপি, ঠিক আছে, একটা আছে চারিদিকে করেছে।
এটা স্মাইল দিন।
তো দেখছো কি কাণ্ড।
এই একটা যায় একটা,
আর কোথায়?
আর এটা একটা কাগজে লেখা
ও এটা কি একটা।
মলুপিয়া।
তো ফ্রেন্ডস, আমার বোন একটা আমাকে চিঠি লিখেছে, ঠিক আছে, তো তোমাদেরকেও একটু পড়ে শোনাই। তো শোনো, দেখো, আমি জানি দি তোর শুধু শরীর খারাপ নয়, মনটাও খুব খারাপ, তাই সেই ঠিক ছোটবেলার মতো না হয় তোর মনটা ভালো করার চেষ্টা করি। আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে সরি। আমি সবসময় আমি সব সহ্য করতে পারি, কিন্তু তোর মন খারাপ এটা সহ্য করতে পারি না। এত কাছে থেকেও তোকে বলতে পারি না লাভ you দি। সবসময় হাসি খুশি থাকবি, আমি সবসময় তোর পাশে আছি। স্মাইল। দেখছো এই যে। তো একবার ছোটবেলায় ওই রকম দুজনে ঝগড়া করেছিলাম, তো আমি পড়তে চলে গেছি, আমি তখন বিএ ফার্স্ট ইয়ারে পড়ি, ঠিক আছে।
তো আমি বিএ ফার্স্ট ইয়ারে পড়ি, তো ওর ওর উপর রাগ রাগ করেছিলাম, রাগ ঝগড়াঝাটি করে চলে গেছি পড়তে।
এই দাদা
তো এসে দেখছি ওই রকম দরজা খুলতেই দেখছি চারিদিকে এইরকম লজেন্স ঝুলছে। এই দেখো একটা করে লজেন্স ঝুলিয়েছে, আবার দেখো এই যে একটা করে লজেন্স ঝোলানো আছে, মার খাবি, একটা করে লজেন্স ঝুলিয়ে ওই রকম করে লিখেছিল।
আমাকে খাবার
প্রত্যেকটা একটা করে লজেন্স আছে, দেখো এই যে এই একটা লজেন্স, এখানে দুটো লজেন্স,
এখানে একটা লজেন এইটার সঙ্গে
এইটাতে দুটো লজেন্স,
এখানে একটা,
তারপরে
এই একটা লজেন,
ও এইখানে লজেন্স আছে, এইটাতে লজেন্স আছে।
এইখানে লজেন আছে।
তো চলো এই অবস্থায় আছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। টাটা।
আমি এমিকে।